29শে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস। আর এ উপলক্ষে জেলার যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার ধর্মনগরে অনুষ্ঠিত হল North District Level School Sports Meet। এতে অংশগ্রহণ করেন জেলার বেশ কয়েকটি বিদ্যালয়ের বিদ্যার্থী খেলোয়াড়রা। এদিন মোট তিনটি পর্যায়ে চলে বিভিন্ন খেলাধুলা। বিশেষ করে একদিন তিনটি ইভেন্টের খেলাধুলা শেষে ধর্মনগর টাউন হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের সিলেকশন করা হয় এবং তাদের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন আয়োজক কর্তারা। শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উত্তর জেলার ডিরেক্টর বিভা বসু গোস্বামী জানান, গোটা দেশের সাথে সংহতি রেখে উত্তর Tripura জেলায়ও সরকারি উদ্যোগে জাতীয় ক্রীড়া দিবসে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
দিবসকে সামনে রেখে সারা দেশের সাথে আমরা উত্তর Tripura যুব বিষয়ক ক্রীড়া দপ্তর সরকারের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী তিনটা ডিসিপ্লিনে আমরা প্রদর্শনী হোক বা কম্পিটিটিভ হোক, আমরা ক্রীড়া অনুষ্ঠান শুরু করেছি। এখানে হবে থাংতা, জুডো হলে হবে জুডো এবং বিকালে হবে ভলিবল। এই তিনটা ডিসিপ্লিনে আমরা আজকের দিনটাকে পালন করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.